একটা ছোট্ট ভুলেই তোমার চুল পড়ে যেতে পারে, উঠে যেতে পারে, আর scalp damage হয়ে যেতে পারে। আর ওই ভুলটা হইলো fake hair oil use করা। এখনকার মার্কেটে এমন সব তেল বিক্রি হইতেছে যেগুলো চুল গ্রো করে না, বরং চুল পাকায়, হেয়ার ফল বাড়ায় আর পার্মানেন্ট scalp damage করে দেয়। আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হইতে পারে। তুমি যদি একবারও হেয়ার অয়েল ইউজ করার কথা ভাবো, এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করো না। Let's begin. প্রথমে বলি, মার্কেটে ফেক হেয়ার অয়েল চিনবা কিভাবে। বাংলাদেশের মার্কেটে কিছু হেয়ার অয়েলের গায়ে লেখা থাকে hundred percent natural, imported from Dubai, herbal Ayurvedic. But reality, এগুলার ভিতরে থাকে mineral oil, cheap synthetic fragrance, fake colour. Label দেখে ইজিলি বোঝা যায় না যে ওইটা নকল। প্যাকেজিং প্রিমিয়াম, লেখা গুছানো, বাট ভিতরের জিনিস স্ক্যাল্পের জন্য বিষ। এক্সাম্পল দিয়ে বুঝাইতেছি। অনেক অয়েলসে দেখবা লেখা থাকে কন্টেন্টস আলমন্ড অয়েল, রিয়েলিটি এক ফোঁটাও আলমন্ড অয়েল নেই। ওরা সস্তা মিনারেল অয়েলের সেন্ট মিশাই আলমন্ড অয়েলের ফিল দেয়। এবার তোমাকে বলি এসব ফেক অয়েল দিলে কি হবে। তুমি যদি অলরেডি কোনো ভুয়া তেল ইউজ করে থাকো, তাইলে এখন আমি যে সিমটম গুলা বলবো তার মধ্যে যে কোনো একটা তোমার স্ক্যাল্পে শো করতে পারে। সিমটম নাম্বার ওয়ান, অয়েল ইউজের পর হঠাৎ করে চুল পড়া বেড়ে যাওয়া। টু, স্ক্যাল্প চুলকান। থ্রি, ছোট ছোট পিম্পলস। নাম্বার ফোর, চুল পাতলা হয়ে যাওয়া। পাঁচ নাম্বার সিমটম, চুল ড্রাই বা চিপচিপা লাগা। ফেক অয়েলস গুলা বেসিক্যালি স্ক্যাল্পের ছিদ্রগুলা ব্লক করে ফেলে, আর তার ফলাফল যেটা হয় hair fall, dandruff, infection, even permanent baldness. ভাই যদি ধরেও নাও যে একটা নকল তেল ইউজ করে তোমার চুল ড্যামেজ হয়নি, কিন্তু আবার চুলের রিগ্রোথও হয়নি, মানে আসল কথা তেলটা কিছুই করেনি,
मैं बोलता नहीं, करके नहीं दिखाता, कुछ भी नहीं करता।
करके दिखाता हूँ। फिर?
তাইলেও তো এটা তোমার জন্য লস। কারণ তুমি ভাবছিলা তিন মাসে চুল গজাবে, কিন্তু তিন মাস গেল, ফলাফল জিরো। এভাবে যদি টোটাল চারবার ফালতু তেলের ফাঁদে পড়ো, তুমি তোমার এক বছর নষ্ট করছো। এই টাইমের মধ্যে তোমার ন্যাচারাল হেয়ার লস চলতেই থাকবে। আমার এক্সপিরিয়েন্স দিয়েই ধরো, দেখো আমার আগের একটা ভিডিওতে আমি বলছিলাম আমি রোজমেরি এসেনশিয়াল অয়েল আর ক্যাস্টর অয়েল মিক্স করে চুলে দিয়ে দেন চুল পড়া অফ করছি, রিগ্রোথও করছি। ধরো আমি যদি ওই সময় অরিজিনাল তেলটা না পাইতাম, ভুয়া কোনো সস্তা অয়েল ইউজ করতাম, তাইলে কি হইতো? আজকে হয়তোবা আমার মাথায় ওইভাবে চুল থাকতো না। আজকে হয়তোবা আমি তোমার সামনে বসে এরকম মাথা ভর্তি চুল নিয়ে এই স্টোরিটা বলতেই পারতাম না। আমি কি করছি, আমি নিজে রিসার্চ করে অথেন্টিক অয়েলটা ইউজ করছি। কেউ এসে বলে দেয় নাই যে এটা ভালো, এটা লাগা। আমার মাইন্ডসেট ক্লিয়ার ছিল, যদি ন্যাচারাল অয়েলে কাজ না হয় তাহলে মিনক্সিডিল ট্রাই করবো। বাট যেহেতু আমি জানতাম যে আমি অরিজিনাল অয়েল ইউজ করতেছি, তাই ভুয়া তেল পাল্টানোর লুপে পড়িনি। এবার বলতেছি ফেক অয়েল ইন্ডাস্ট্রির ধান্দা। বাংলাদেশে হেয়ার কেয়ার প্রোডাক্টের চাহিদা বিশাল। এই চাহিদা দেখে কিছু অসাধু লোক টাকা কামানোর ধান্দা খুঁজে। তারা বানায় cheap oil but fancy label R premium looking বোতল। তাদের টার্গেট লো বাজেট বায়ার, যারা দুইশো টাকায় চুল গজাইতে চায়। তারা মূলত হোপ বিক্রি করে। তুমি ভাবো কম দামে সলিউশন পেয়ে গেছি, রিয়েলিটি তুমি পারফিউম প্লাস মিনারেল অয়েল মাথায় দিতেছো। রেজাল্ট, চুল যতটুকু ছিল সেটাও উঠে যায়। এবার বলি ফেক ভার্সেস রিয়েল অয়েলের সাতটা পার্থক্য। যদি দেখো দাম নব্বই থেকে একশো বিশ টাকা, অ্যাভয়েড করো। লেভেলে যদি ফুল ইনগ্রিডিয়েন্টস না লেখা থাকে, এটা একটা বড় রেড ফ্ল্যাগ। তারপরে খেয়াল করবা বোতলটা প্লাস্টিকের কিনা। যদি প্লাস্টিক বোতলের হয় মোস্ট লাইকলি ওইটা চিপ। যদি দেখো অনেক স্ট্রং একটা ফ্রেগ্রেন্স আসতেছে, মোস্ট লাইকলি ফেক। গুগলে ব্র্যান্ড নেমটা দিয়ে সার্চ দাও, যদি দেখো কিছু পাও নাই, ডেঞ্জারাস। অয়েলের রং যদি বেশি ফ্ল্যাশি হয়, সিনথেটিক ডাই আছে। অ্যান্ড ফাইনালি যদি চিপচিপা লাগে, মিনারেল অয়েল বা সিলিকন ইউজ করা। তুমি যদি অথেন্টিক আর ইফেক্টিভ অয়েল ইউজ করতে চাও, তাইলে এই তিনটা জিনিস কনসিডার করো। এক নম্বরে কোল্ড প্রেসড ক্যাস্টর অয়েল, দুই নম্বরে hundred percent pure rosemary essential oil, কিন্তু এটা ডিরেক্ট স্ক্যাল্পে অ্যাপ্লাই করা যায় না, মিক্স করে অ্যাপ্লাই করতে হয়। তিন নম্বরে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এবার আমি এসবের জন্য কিছু ট্রাস্টেড ব্র্যান্ড সাজেস্ট করতেছি। The Body Soap, Soul Flower, Wow, Mamaearth, Skin Cafe, Wish Care. আরো অনেক ট্রাস্টেড ব্র্যান্ড আছে, বাট আমি আপাতত এই কয়েকটা রিকমেন্ড করতেছি। এই প্রোডাক্টগুলো ফেসবুক বা রোড সাইড দোকান থেকে কেনা অ্যাভয়েড করো, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তুমি যদি এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, তার মানে তুমি সিরিয়াস তোমার চুল নিয়ে। এই ভিডিওটা শেয়ার করো তোমার কাছের মানুষের সাথে, যাতে তারা আর ফেক অয়েল কিনে না ঠকে। কমেন্ট করে জানাও তুমি আগে ফেক অয়েল ইউজ করছো কিনা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও। Thanks for watching, love you, tata.